এগরা কাঁথি কার্ড ব্যাংকের নির্বাচনে প্রকাশ্যে ছাপ্পা করেছে তৃণমূল, এমনই অভিযোগ আনল বিজেপি। সমাজ মাধ্যমে ভাইরাল সেই ভিডিওর সেই ভিডিওর দেখা যাচ্ছে এক ব্যক্তি ভোট কেন্দ্রের বাইরে কার্যত স্বীকার করছে তিনি ছাপ্পা ভোট দিয়ে বেরোলেন। ওই ব্যক্তি বলেন অন্য একজনের ভোট তিনি দিয়েছেন, তৃণমূলকে ভোট দিয়েছে এও তিনি বলেন। এছাড়াও এই ব্যাংকের ভোটার তিনি নন। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি আমাদের চ্যানেল। কার্যত এই ভিডিওতে সরকারি ছাপ্পা দেওয়ার কথা স্বীকার করেন ওই অজ্ঞাত পরিচয় ব্যক্তি। এদিন এগরা বিজেপির নেতা শঙ্কর বেরা বলেন, এখানে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন হচ্ছে না। আমাদের কর্মী সুমিত শাহ ওই ভুয়ো ভোটারকে পাকড়াও করেছে। ওই ব্যক্তি আমাদের সামনে ছাপ্পা ভোট দেওয়ার কথা স্বীকার করে নিয়েছে। আমরা ওই বিষয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হব। দেখুন সেই চিত্র।
অনেকদিন পরে কার্ড ব্যাংকের ভোট হলো, মানে একটা অন্য মাত্রায় পৌঁছালো। এ জয় আমাদের জয় না, এ জয় হচ্ছে মমতা ব্যানার্জি, মাননীয় মুখ্যমন্ত্রী, জনদরদি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জয়, তৃণমূল কংগ্রেসের জয়। এছাড়াও রাজ্য নেতৃত্ব, ব্লক নেতৃত্ব, অঞ্চল নেতৃত্ব থেকে আরম্ভ করে সমস্ত তৃণমূল কংগ্রেসের সৈনিকবৃন্দকে প্লাস কর্মীবৃন্দকে এবং ভোটারগণকে সকলকে যথাযোগ্য স্থানে আন্তরিক শ্রদ্ধা।
আমাদের তৃণমূল কংগ্রেসের যে প্রচেষ্টা খুব কম দিনের মধ্যে আমাদের দলীয়ভাবে সবাই যেভাবে প্রচেষ্টা করে, মানে দলবদ্ধভাবে এক একত্রিত হয়ে সবার সঙ্গে যুক্ত হয়ে খুব কম দিনের দিনের মধ্যে আমরা যে জয়লাভ করেছি, তাতে আমাদের কর্মীদের কর্মীদের খুব মানে কর্মীদের মধ্যে যে উল্লাস এবং আগামী দিনে ছাব্বিশে বিধানসভার ভোটেও আমরা এইভাবে জয়লাভ করব।
কার্ড ব্যাংকের ভোটটা সুষ্ঠুভাবে হোক, তার জন্য আমরা যেটুকু মানুষের কাছে যাওয়া দরকার ছিল এবং মানুষকে যেভাবে কনভিন্স করা দরকার ছিল আমরা সেই চেষ্টা করেছি এবং মানুষ অভূতপূর্বভাবে মানুষ আমাদের ডাকে সাড়া দিয়ে এই ভোটে অংশগ্রহণ করার জন্য ইচ্ছা নিয়ে এগিয়ে এসেছিল। সেক্ষেত্রে দেখা গেল এখানে যিনি একজন সাংবাদিক মানে সংবিধানের প্রধান অর্থাৎ বিধায়ক সাহেব নিজে উপস্থিত থেকে তার দলীয় কর্মীদেরকে লাগিয়ে একশো মিটারের মধ্যে আমাদের বিজেপি দেখে দেখে বিজেপি কর্মীদের স্লিপ কেড়ে নেওয়া হচ্ছে এবং প্রতিবাদ করলে আপনারা নিজেরাও দেখেছেন সকাল থেকে কতবার দফায় দফায় আমাদের কর্মীর উপর আক্রমণ করা হয়েছে, কারুর কলার ধরে কার কারুর জামা প্যান্ট ছিঁড়ে দেওয়া হয়েছে। এমন একটি বিষয় ভাবুন যে আমাদের ভারতবর্ষের একজন জওয়ান যে কিনা ভোটটা পর্যন্ত দিতে এসেছিল, তাকে আজকে এমনভাবে হেনস্থা করেছে আয়ুব খানের নেতৃত্বে, তাকে আজকে হসপিটালাইজ হতে হয়েছে। আর বিধায়ক সাহেব একজন সাংবিধানিক পদে থেকে তিনি কি বলছেন, ভারতীয় জওয়ানকে বলছেন দুষ্কৃতী। কি করে তিনি সাংবিধানিক পদে বসতে পারেন একজন বিধায়ক? তিনি বিধায়ক।
আজকে আমাদের কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সমস্ত স্তরের কর্মীদের কাছে অত্যন্ত গৌরবের ব্যাপার। তার কারণ পাঁচ সাত দিন আমাদের সকলের প্রিয় নেত্রী, আমাদের মাতৃসম বাংলার সর্বজন শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিদেশ সফর শেষে তিনি এই কিছুক্ষণ আগে বিমানবন্দরে ল্যান্ড করলেন, আর তার কাছে এই সুখবরটা পৌঁছলো কাঁথির তার সহকর্মী সহযোদ্ধারা কাঁথি কার্ড ব্যাংকের নির্বাচনে মানুষের সহযোগিতা নিয়ে আটাত্তরটি সিটের আটাত্তরটা সিটেই তৃণমূল কংগ্রেস বিজয়ী হয়েছে।